হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আমি ঝাড় দিচ্ছিলাম আছে উঠোনটা একটু, তাই তোমাদের কাছে তুলে ধরলাম। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু যদি কমেন্ট করো তো ভালো লাগে। তো একটু প্লিজ কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে দেখছো, এবং আপনাদের গ্রামের নামটা শুনলে আমারও ভালো লাগবে, কারণ যে জানবো যে আমাকে ওখান থেকে অনেকে দেখছে। তো আমি আপনাদের কমেন্ট প্রত্যেকটা দেখি এবং হয়তো কমেন্ট করে উঠতে পারি না, কিন্তু প্রত্যেক কমেন্ট দেখি। তো ছোটো কাকার মেয়ে নাচ করছিল বড়োটা, আর ছোটো মেয়েটা ওখানে মুখ ঢাকা দিচ্ছিল। তা মাম্মাম এখানে বাগানটাকে সমান করে দিচ্ছে, আর এই বাগানটায় আলু পোতা হবে, আমাদের এখনও আলু পোতা হয়নি। তো দেখো আমাদের গরুর বাছুরটা ঘুমোচ্ছিল, তাই আমি একটু ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম, আমাকে দেখে একটু লেজও নাড়লো। তারপরে চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে একটা জায়গায় যাচ্ছিলাম, বাট সেটা ভিডিও করিনি, কারণ আমাদের এখানে একজন মারা গেছে। তো সেটা এই ভিডিওটা আমি এখানে আনিনি, কারণ আমি সন্ধেবেলায় এডিট করি রাত্রে, তো দেখে একটু ভয় লাগবে, তার জন্য আমি এখানে দেইনি ভিডিওটা। তো দেখো আমরা সবাই যাব। তো কাকার মেয়ে দেখো ভিডিও করছি বলে মুখ লুকোচ্ছিলো, দৌড়াদৌড়ি করছিলো। তারপরে চলে গেছিলাম এই আমাদের পাশের বাড়িটায় একজন মারা গেছে, তো আমাদের বাড়ির পিছন দিক দিয়ে যাচ্ছিলাম আগান বাগান টপকে দিয়ে। তারপরে সে চান দান করে রেডি হয়ে সিঁদুর পরে নিলাম। তারপরে চলে গেছিলাম ভাত খেতে। ভাত খেতে যাওয়াটা আমি ভিডিও করিনি, আমার মনে ছিল না ভিডিও করার জন্য। তারপরে দেখো খাওয়া দাওয়া করে এসেছি। এসে দেখো মাম্মামকে নিয়ে কাকা ছোটো মেয়ে খেলা করছে, আর বাগানে বাবারা বাবা মা করে পিলি কাটার জন্য দড়ি দিয়ে সমান করে দাগ টানছিল। দাগ টেনে পিলি দিয়ে তারপরে আলু পোতা হবে। তারপরে আমি স্নান করে একটু চুল টুল সব পাগলির মতো লাগছিলো, তার জন্য বসে একটু মাথাটা আঁচড়ে নিয়েছিলাম, সেটা আমি আর ভিডিও করিনি। ও আমাদের বাছুরটা ঘুম থেকে উঠে গিয়ে মার ওখানে দুধের দায়ে দাঁড়িয়ে আছে এবং দুধ খাচ্ছিলো, আর আমি একটু ভিডিও করছিলাম। গরুটা গুঁতোচ্ছিলো, তার জন্য সামনে এগিয়ে যাচ্ছিলাম, আবার পিছিয়ে আসছিলাম, এরকমই করছিলাম। গরুটাকে একটু রাগাচ্ছিলাম। তারপরে হাসি ঠাট্টা করে চলে গেছিলাম, ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তারপরে রেডি হয়ে দেখো টাইম চলে এসেছে রিলস বানানোর, তো রিলস বানাতে ছাদে চলে গেছিলাম। তো আমি আজকে শাড়ি পরে রিলস করেছি, তোমরা হয়তো দেখেছো, দেখা হয়ে গেছে শাড়ি পরে রিলস বানানোটা। তো যারা যারা দেখো একটু কমেন্ট করে জানিও। তাহলে পরে আমার একটু ভালো লাগে তোমাদের কমেন্ট নেগেটিভ আসে পজিটিভ আসে, তো আমি রিপ্লাই দিতে পারি না একটু সময়ের জন্য। তো সময়টা আমার জন্য থেমে থাকে না। আমি থাকলে পরে তোমাদের কমেন্টের উত্তর দিতে পারতাম এবং আমারও ভালো লাগতো তোমাদের কমেন্টের উত্তর দিতে পারছি। তো কাকার মেয়ের সাথে ভিডিও করছিলাম বলে ও একটু মুখ লুকোচ্ছিলো, তাই আমি একটু হাসি লাগলো, তাই আমি ঘরে চলে এসেছিলাম, মেয়েকে প্যান্ট পরাবো তার জন্য প্যান্ট নিতে এসেছিলাম। তারপর দিয়ে দেখি হাঁস এসছে। তো এই হাঁস তিনটে ডিম পাড়ে, তিনটেই প্রতিদিন করে ডিম পাড়ে, কিন্তু তার ভিতর একটা হাঁস তা নিয়েছে বলে দুটো করে পারছে। তারপর বাছুর হয়েছিল আমাদের, তার জন্য সারি সার দিয়ে যাতে ওদের গায়ে ঠান্ডা না লাগে তার জন্য ঘিরে দিচ্ছিল বাবা আর মা করে। তো দেখো আমাদের গোল ঘরের এটাই দরজা, কিন্তু দরজাটাকে ঘিরে দিচ্ছিল। এখানে শিয়ালের উৎপাত প্রচুর, রাত হলে প্রচণ্ড শিয়াল ডাকে, তার জন্য ওদের একটু সেফটি রাখার জন্য এই বিজলি দিয়ে ঘিরে দিল। তারপরে আমি একটু জিভ ভাঙালাম, মা ওখানে কিছু একটা বলেছিল তাই শুনে জিভটা বার করলাম। ঠাকুরদা দেখো ওখানে হাঁস তুলছিল। তারপরে আমার মেয়ের বাবা চলে গেছিলো বাজারে বাজার করতে। তো নিয়ে এসেছিলো বেগুনের চারা, ফুলকপির চারা, বিটের চারা, বাঁধাকপির চারা আর অনেক কিছু নিয়ে এসেছিলো, আমি ভুলে যাচ্ছি নাম। তো এই দেখো এখানে প্রত্যেকটা চারা সাজানো আছে। তো তোমরা হয়তো চিনলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে শ্বশুরমশাই তামাক খায় বলে তামাকটাও এনেছিল। তো ও কিছু একটা দেখাচ্ছিলো, আমি দেখিনি। তারপরে দেখো আমরা সবাই মিলে গোল টেবিল করে জিলাপি খাচ্ছিলাম, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো শ্বশুরমশাই, শাশুড়ি মা, ঠাকুরদা, আমার বর আর আমি করে খাচ্ছিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.